সকালবেলার বাদশা তুমি ফকির সন্ধ্যাবেলায়। প্রিয় দর্শক, এই পৃথিবীতে কারো নিয়ে কখনো টিটকিলি করবেন না, কারো মনে আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ সব কিছুর মালিক একজন। দিয়ে ধন বোঝায় মন, কাড়িয়ে নিতে কতক্ষণ। এই দুনিয়ায় কত রাজা বাদশারা এসেছে, আবার চলেও গেছে। তাই আমি সবাইকে অনুরোধ করব, কারো নিয়ে কেউ কখনো টিটকিলি করবেন না, কোনো খারাপ মন্তব্য করবেন না। আপনি আজ ক্ষমতাশালী আছেন, ধনী আছেন, আপনি কাল নাও থাকতে পারেন। আর রাস্তার ফকির সেও একদিন ক্ষমতা পেতে পারে। কারো মনে আঘাত দিয়ে কখনো কথা বলবেন না। আপনারা একটু খেয়াল করে দেখুন, এই দুনিয়ায় কিন্তু অনেক লোকই আসতেছে এবং যাইতেছে। এর মধ্যে অনেকেই কিন্তু অনেক প্রভাবশালী টাকা পয়সাওয়ালা ছিল, তারা কিন্তু আজ নেই। তাই কারো মনে আঘাত দেওয়ার আগে কথাটা একবার ভেবে নেবেন। তো ভালো থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।